নমস্কার, শুভ সকাল বন্ধুরা। এখন ঘড়িতে হয়ে গেছে 5:10। সকাল সকাল চলে এসেছি বারান্দায়। বেশ ভালো লাগে এই সকালবেলা উঠে মুডটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। তার মধ্যে গাছে দেখি অনেক দিন পর দুটো বেলি ফুল হয়েছে। এদিকে লক্ষ্মী জবাগুলোও মুখ ফিরিয়ে নেয়নি, লক্ষ্মী জবাও দুটো উঁকি মারছে। তো সোজাসুজি চায়ের কাপ নিয়ে চলে এসেছি। চায়ের কাপটাকে এখানে রেখে আর ভাবলাম ফুলগুলোকে একটু ক্যামেরাবন্দি করে নিই। এখন ঘড়িতে হয়েছে সবেমাত্র 7:20। এরই মধ্যে কিন্তু আমার রান্নাবান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। দেখিয়ে দিই কী হয়েছে। অড়হরের ডাল হয়ে গেছে, লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে, একটুখানি আলু মেখে রেখেছি কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর লবণ দিয়ে, আর হয়েছে ভাত। বাকি আর কিছু করতে হলে পরে করব, একটু তাড়াহুড়ো করছি কারণ এক জায়গায় আমাদের যাওয়ার আছে। এই বাসনগুলো এখন থাক, এখন ধোবো না, পরে ধোবো। তো রেডি হয়ে নিয়ে স্নান হয়ে গেছে। এখন ঘড়িতে হয়েছে সবেমাত্র 8টা। তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলুন ঘুরে আসি। এসে বলছি কোথায় সকাল সকাল আমাদেরকে যেতে হলো। যাই হোক, বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরেই আবার আমি অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটা দেখছি ডেলিভারি দিতে এসেছে। ভাবছি যাই গিয়ে নিয়ে আসি। এক্ষুনি ওপরে উঠলাম, আবার এতগুলো সিঁড়ি নিচে নামতে হলো। তো পরে দেখাচ্ছি যে আমি কি অর্ডার করেছিলাম। পার্সেলটা নিয়ে নিই। তো এবার বলে দিয়ে আমরা সকাল সকাল কোথায় গেছিলাম। আগের দিন বলেছিলাম মেয়ের শরীরটা একটু খারাপ, ওকেই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। আর যেহেতু বাড়ির সামনেই, আর তার মধ্যে আমরা সকাল সকাল চলে গেছিলাম বলে প্রথমেই নাম পেয়ে গেছিলাম। 8:45টার মধ্যে বাড়ি চলে এসেছি। আর এসেই পার্সেলটা এসেছে। আর আমার মেয়ে তো নতুন জিনিস দেখলেই মনে হয় যেন কখন সেটাকে আনবক্স করবে। তো এখন বসে পড়েছে আনবক্স করার জন্য। এই যে সেই পার্সেল, যেটা হলো ট্রাইপড স্ট্যান্ড। আগেরটা তো আমার ভেঙে গেছে, এবার খুব অসুবিধে হচ্ছিলো, সে কারণে আরেকটা অর্ডার করেছিলাম। দেখা যাক কেমন এসেছে। অনলাইনে এটাই ভয় লাগে, মনে হয় যেন প্রোডাক্টগুলো ঠিকঠাক আসবে কি না। দেখে তো মনে হচ্ছে সব ঠিকঠাকই আছে, আগেরটার মতোই সেম। সকালবেলা তো পুরো রান্না কমপ্লিট করতে পারিনি, যা হোক এসে শুধুমাত্র চাটনি বানিয়ে নিয়েছি। আর এখন এই ছোলার ডালটা রাতের ডিনারের জন্য বানিয়ে রাখছি। এখন ঘড়িতে হয়ে গেছে 12:30। আর আজকে প্রচণ্ড গরম, খুব কষ্ট হচ্ছে। তো ভাবলাম মায়ের জন্য রুটিগুলো বানিয়ে রেখে নিই, কারণ বিকেলবেলা মেয়েকে নিয়ে তো আবার টিউশন যেতে হবে, বানানোর সময় পাবো না, সে কারণে খাবারটা বানিয়ে রেখে দিচ্ছি।
শুয়ে আছো কেন? কি এনার্জি নেই? তাহলে গ্লুকোজ খাও, ইনস্ট্যান্ট এনার্জি।
এক গ্লাস জল দিতে বললাম, জলটা দিল না, গ্লুকোজ দিল।
মানে বলছি অ্যাড, বলছি অ্যাড গ্লুকোজ, ইনস্ট্যান্ট এনার্জি। তোমাদের মাথায় জল পড়ছে, আবার একটু পরে দেখবে বাইরে জল পড়ছে।
এখন ঘড়িতে হয়ে গেছে 1:45। আজকে একদম খিদে নেই গরমের জন্য, কিন্তু তাহলেও দুপুরবেলা একটু ভাত খেতে হবে। তো এখন বসে পড়েছি লাঞ্চ নিয়ে। মেয়েকে তো টিউশন দিয়ে দিলাম, এবার বাড়ি যাই, তারপর আবার কথা হচ্ছে। টিউশন থেকে এসে ব্যাগ ট্যাগ ফেলে দেখতে শুরু করে দিয়েছে বাবা অফিস থেকে কী নিয়ে এসেছে, কারণ বরমশাই তো অফিস থেকে ডাইরেক্ট মেয়েকে আনতে গেছিলো। এবার রাস্তায় আস্তে আস্তে বলেছে কিছু একটা এনেছে, সেটাই দেখার জন্য এনেছে মিষ্টির একটা প্যাকেট, আর সাথে আছে আবার এই প্যাকেটটা, যার মধ্যে আছে একটা ভেজিটেবিল চপ, একটা জুস। ভেজিটেবিল চপটা তো পুরো চিড়ে চ্যাপটা হয়ে গেছে, আর এটার মধ্যে আছে মিষ্টি। তো দেখে বলছে ও একাই খাবে, কারণ যেহেতু ও কিছু খেয়ে যায়নি আর আজকে রাস্তাতেও বায়না করেনি, সেই কারণে এগুলো সব ও একাই খাবে। ভাবলাম আজকে বাড়িতে মিষ্টি নেই, মিষ্টি আনতে আজকে বলবো না, একদিন গ্যাপ দেবো, কিন্তু ভাগ্যক্রমে ভগবানের ইচ্ছে মিষ্টি জুটেই গেল। সেই মিষ্টি গরম গরম রুটি বানালাম, আর ছোলার ডালটা তো দুপুরেই বানিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে এই ডিনারটা কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা, আমার এই ঘরে বাইরে পরিবারের গল্পের চ্যাপ্টার আজকে এই পর্যন্তই ছিল। কালকে আবার একটা নতুন অধ্যায় নিয়ে ফিরে আসব। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আমার নতুন বন্ধুরা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই, গুড নাইট।